গত তেইশ এক দুই হাজার ছাব্বিশে আমাদের উত্তমভুক্ত যে তপোবন আশ্রম আছে, ওইখানে একটা ঘটনা ঘটে, যেখানে আশ্রমের ভিতরে একটু মারপিটের ঘটনা ঘটে। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওই দিন পুলিশ স্টাফ যাই। অ্যাকর্ডিংলি পরবর্তী সময় তারা একটা মামলা করে। দীপঙ্কর দাস আশ্রমেরই একজন ভক্ত, তার উপরে হামলা করে কয়েকজন লোক। ওই অভিযোগের ভিত্তিতে আমরা গতকাল দুজনকে আমরা আটক করি, যাদেরকে আজকে আমরা আদালতে প্রেরণ করছি। আরও বাকি এই কেসে আরও অনেকজন যুক্ত আছে, তাদেরকেও আমরা অতি সত্বর অ্যারেস্ট করে কোর্টে পাঠাবো।
স্যার, অভিযুক্তদের কী নাম যে দুজনকে গ্রেফতার করা হয়েছে?
আজকে যে দুজনকে আমরা কোর্টে পাঠাচ্ছি, তাদের মধ্যে একজন নাম রানা দাস, আর একজনের নাম হলো সুবল দেব।
এই ঘটনায় আর কতজন জড়িত থাকতে পারে?
এরপরে আমাদের টোটাল অনেকজনের নাম দিয়েছে, টোটাল পাঁচজনের নাম দিয়েছে। এখন মধ্যে আমরা দুইজনকে অ্যারেস্ট করেছি, বাকি আরও যারা ইনভলভ আছে তাদেরকেও আমরা অতি সত্বর অ্যারেস্ট করে কোর্টে পাঠাবো।